ইঁদুর মারেন, তেলাপোকা মারেন, ছারপোকা মারেন, আসেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের ওষুধগুলো। ময়নার মায়ের ঘুম নাই, ইঁদুর তোর বাচন নাই, ধরা পড়লে যাবেন নাই। ইঁদুর লাইনে খায়, ছিড়িয়ালে মরে, লাপাইয়া খায়, দাপড়াইয়া মরে, খাইলেও মরে, শুকলেও মরে। ইঁদুর চিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি। ওষুধ কিনেন তাড়াতাড়ি। ইঁদুর বলে চিকা ভাই চল আমরা বাংলার ছেড়ে ভারত যাই, এই বাংলার জমিনে আর জায়গা নাই।
বাইগান।
আসেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের ওষুধগুলো।
একটা ওষুধ দেন আপনার। এর আগে ওষুধগুলো খুব ভালো হয়েছে।
কি ওষুধ লাগবে ভাই?
ইঁদুর মারার ওষুধ।
ইঁদুর মারবেন?
হ্যাঁ, ইঁদুর মারার ওষুধ ঘরের এবং জমির দুটাই।
ঘরের ইঁদুর না জমির ইঁদুর? ও দুটোই মারবেন?
হ্যাঁ, এক এক ওষুধেই আপনার কাজ হয়েছে এর আগে।
একটু দাঁড়ান, এক ওষুধের কাজ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ওষুধটা খুব ভালো।
হ্যাঁ কাজ হবে আমি জানি, আমি খারাপ ওষুধ বিক্রি করি না। আসেন এদিকে আসেন, এক ফাইল দেবো,
হ্যাঁ, একবার এক ফাইল।
এই নেন। আপনি বলছেন না কাজ হয়েছে, আপনার কোনো টাকা লাগবে না, আপনি কাজ করে জমি দিবেন, কাজ হওয়ার পরে টাকা দিবেন। যান যান।